আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটা ভ্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে।
আর এই যে এক রাতের মধ্যে একদম পেকে কালারটা কি সুন্দর হয়েছে। তো এগুলো এখন ধুয়ে তারপরে খাবো। তো বাইরে গিয়েছিলাম, আমার চাচাতো বোনটা দিল, এখন নিয়ে যেয়ে এগুলো ধুয়ে নিয়ে তারপরে এখন সবাই মিলে খাবো। খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম গাছ পাকা খেজুর।
এবার ঈদে আমি বাবার বাড়ি শ্বশুরবাড়ি মিলিয়ে লম্বা ছুটি পার করলাম। আর প্রতিবারই অনেক দিন করে থাকি, তো এবারও অনেক বেশি দিন থাকা হলো।
Thank you মা।
আর বাবার বাড়িতে আসার পরে এই দোলনাটাতে বেশ অনেকটা সময় পার হয়। এই দোলনাটাতে দেখা যায় যে আমিও উঠি, আবার আমার দুই মেয়েও সময় সুযোগ করে, মানে একের পর এক আমরা কেউ না কেউ দোলনার উপরে থাকি।
এটা আমার জন্য, এটা আমাকে আমার মেয়ে দিল।
তো এখন আমি দোলনাতে বসেছিলাম আর রুমাইসা আমাকে পেছন থেকে দোল দিচ্ছিল, আর এদিকে মা মেয়ে দুজন মিলে কিছুটা সময় পার করলাম।
দেখছো মা কি সুন্দর ফুল, ছিঁড়ে না, ছিঁড়ে না মা, পাতা ছিল না। চলো আমরা নিচে যাই, বাইরে যাই। এই আমগুলো মাত্র পারলাম গাছ থেকে, এই দোতলা থেকেই একদম গাছ থেকে লাঠি দিতে পারলাম।
এবার বাবার বাড়িতে এসে সব থেকে ভালো সময় পার হয়েছে আমের জন্য। আম আমার অনেক পছন্দের একটা ফল, আর যেহেতু গাছ থেকে পেড়ে প্রতিদিন আম খাচ্ছিলাম, তো সেই জন্য কিন্তু অনেক সুন্দর একটা সময় কেটেছে। সারাদিনে দেখা যায় কিছুক্ষণ পর পর আম গাছের কাছে গেলেই কয়েকটা করে আম পাই, আর তখনই টুক করে পেড়ে ফেলি। দুপুরের পরে অল্প একটু বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টিটা বেশ অনেক জোরে হয়েছে, তবে অল্প সময়ের জন্য। মানে এত গরম, তার মধ্যে যে বৃষ্টি অনেক আনন্দ দিচ্ছিল আমাদেরকে, মানে এত ভালো লাগছিল। আর আমার মেয়ে তো পানির মধ্যে ভেজার জন্য একদম লাফালাফি শুরু করেছিল। পরে মেয়েকে নিয়ে আমি ছাদে চলে যেয়ে সামান্য একটু বৃষ্টিতে ভিজে এসেছি। মায়ের বাড়িতে গেলে যেটা হয় যে অন্যান্য কাজ সেভাবে করে করা হয় না, কিন্তু দুই বাচ্চার কাজগুলো তো করতেই হয়। তো এই দুইজনকে নিয়ে আমার যে কিভাবে সময় যায়, চোখের পলকে দিনগুলো পার হয়ে যায় আর কি। এদিকে দেখেন, এই যে আমার বড় মেয়েটা, তার মুখটা তো কখনোই বন্ধ থাকে না, সে নন স্টপ কথা বলতে থাকে। আর যখনই ক্যামেরাটা ধরতে দেখে তখনই এই যে শুরু হয়ে যায় তার বিভিন্ন ধরনের কথাবার্তা। তো যাই হোক, এরপরে বৃষ্টির শেষে আমি একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। দেখা যায় যে বিকেলের দিকে একটু বাইরে না গেলে ভালো লাগে না, মায়ের বাড়িতে গেলে আর কি যেটা হয়। শ্বশুরবাড়িতে গেলেও আমি সারাদিন বাইরে থাকি, কিন্তু <laughs> মায়ের বাড়িতে গেলে একটু অন্যরকম একটা মানে ভালো লাগা কাজ করে। সবারই, প্রতিটা মেয়েরই বিয়ের পরে দেখা যায় যে বাবার বাড়ির প্রতি টানটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। তো বাইরে এসে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, বোনদের সাথে কিছুক্ষণ একটু ঘোরাঘুরি করলাম, আর তারপরে আপনাদের জন্য টুকটাক একটু ভিডিও করলাম। খুব একটা বেশি হাঁটাহাঁটি করতে পারিনি, যেহেতু বৃষ্টি হয়েছে আর চারদিকে একদম মানে কাদা, তারপরে পানি জমে আছে, তো চলে এসেছি।
আপনাদের সাথে একটা মজার আম শেয়ার করি। দেখেন আমের আবার শিং গজাইছে। আমটা দেখে আমরা সবাই প্রথমে একটু মানে অবাক হইলাম, তারপর আবার একটু মজাও করলাম এটাকে নিয়ে। দেখেন এই যে আমের আবার দুইটা শিং।
তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, একটু অন্যরকম কিছু দেখলেই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করে। তো এই অংশটা মনে হচ্ছে পাকা, মানে খাওয়া যাবে। তো ঠিক আছে, যখন কাটবো তখন আবার আপনাদের সাথে শেয়ার করব।
পরের দিন আম্মুর সাথে একটু মার্কেটে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে মার্কেটে যেতে হলে একটু সময় লাগে আর কি, যেহেতু আমাদের বাড়ি গ্রামে। তো আমার মেয়েকে দেখেন, এই যে নিশিয়াপুর দেওয়া সেই ব্যাগটা, এটা তার আবার খুব পছন্দ। সে যেখানে যায় এভাবে করে হাতে করে এই ব্যাগটা নিতে হয় তার। তো এটা সে যখন বের করে নিয়ে আসে তখন আমি আর কোনো ব্যাগ ট্যাগ নেই না, তার ব্যাগের মধ্যেই দেখা যায় যে প্রয়োজনীয় কয়েকটা জিনিস দিয়ে দিই। মানে কি আর বলবো, মানে বাচ্চা কাচ্চা নিয়ে যে এমন একটা অবস্থা, মেয়ে যতই বড় হচ্ছে ততই আমাকে সে ফলো করে, আমি কি নিচ্ছি, কি পড়ছি, কি কি করছি সেগুলো সে সব সময় দেখতে থাকে, আর সেই কাজগুলো সে তার পুতুলের সাথে করে। আসলে মেয়ে বাচ্চারা মনে হয় এরকমই হয়, আমিও ছোটোবেলায় এই কাজগুলো করতাম। তো যাই হোক, এখন যাওয়ার সময় ছোটোটাকে আম্মুর কাছে দিয়েছি আর বড়টাকে আমার কাছে নিয়েছি, যেহেতু বড়টা খুবই লাফালাফি করে আর তার নন স্টপ কথা চলতে থাকে, তো এই কারণে তাকে সবসময় আমার কাছে রাখার চেষ্টা করি, আর যখন ওর বাবা পাশে থাকে তখন ওর বাবার কাছে রাখি। আসলে দৌড়ের ওপরে দিন পার হচ্ছে, বাচ্চারা চোখের পলকে বড় হয়ে যাচ্ছে এটা ঠিক, কিন্তু এর পেছনে যে কত পরিশ্রম, কতটা স্ট্রাগল কাজ করে সেগুলো কিন্তু সবই একটা মাই জানে। কারণ আমি যে কিভাবে করে দিন পার করছি এটা আর কাউকে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, আমরা মার্কেটে চলে এসেছি, আর আসার পরে আমি একটু থ্রি পিস দেখছিলাম। তো এই থ্রি পিস দেখতে যেয়ে তারপরে ভিডিও করতে যেয়েও নানা রকম কাহিনী, মানে আমার বড় মেয়ে যে এতই দুরন্ত, সে লাফালাফি করতে করতে কোথা থেকে যে কোথায় চলে যায় আর তার ঠিক থাকে না। তো এখন থ্রি পিসের কথায় আসি, যে এখানে এসে আমার খুব একটা বেশি কখনো থ্রি পিস কেনা হয় না, দুই একদিন কিনেছি। তো এসে আসলে সেরকম মন মতো পাচ্ছিলাম না, আমি যেই টাইপের চাচ্ছিলাম সেই টাইপের থ্রি পিস এখানে পাই নাই। যেমনটা আসলে চলে সেই টাইপের থ্রি পিস এখানে আছে, কিন্তু আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে নাই। তারপরেও আমার আম্মু বলছিল যে একটা নেওয়ার জন্য, তো আম্মুর কথাতে নিয়েছি একটা, তবে ভালো লেগেছে আমার কাছে, বানানোর পরে হয়তো বা ভালো লাগবে আরও বেশি। তো এইদিকে রুমাইসা খুবই বকবক করছিল, একে তো ও বিরক্ত করছিল, তারপরে আবার আমি মন মতো থ্রি পিস পাচ্ছিলাম না, এটাতেও মন খারাপ লাগছিল, মানে নিজের মন মতো নিতে পারলে আরও বেশি ভালো লাগতো। এরপরে যে কয়েকটা আমার কাছে ভালো লেগেছে তার মধ্যেই একটা নিয়েছি, কিন্তু যেই টাইপের চাচ্ছিলাম সেই টাইপের আর নিতে পারি নাই। তো যাই হোক, কয়েকটা দোকান ঘুরেছি আর সেই কয়েকটাতেই দেখা গেল যে একই টাইপের, মানে ভিন্নতা নেই। তো এই জন্য আর তেমন মানে আগ্রহ সহকারে দেখা হয়নি। এরপরে টুকিটাকি কিছু কেনাকাটা ছিল, সেগুলো শেষ করে তারপরে বাসায় এসেছি। তো আমার আগ্রহ কম দেখে দোকানদার ভাইয়া আবার কয়েকটা বের করে দেখাচ্ছিলেন যে এগুলো দেখলে হয়তোবা ভালো লাগবে, কিন্তু যখনই তিনি আরও কয়েকটা বের করা শুরু করলেন তখন আমার আরও মন খারাপ হয়ে যাচ্ছিল।
আসলে যে থ্রি পিসগুলো আমাকে দেখিয়েছেন তিনি, সেগুলো যে খারাপ তা বলছি না, সেগুলোও ভালো, কিন্তু আমি যেই টাইপের চাচ্ছিলাম সেটা আমি তাকে বোঝাতে পারছিলাম না, এই জন্য আমার মনটা খারাপ লাগছিল। তো যাই হোক, আমার আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার জন্য ছোট্ট বেলটাকে বাজিয়ে দিবেন। এতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তো এখন যে দোকানটাতে এসেছি এখানে আসার পরে আমার কাছে কিন্তু ভালো লেগেছে। এখানকার থ্রি পিসগুলো ভালো ছিল, মানে প্রতিটা থ্রি পিসই আমার কাছে পছন্দ হয়েছে, কিন্তু এখান থেকে আর নেওয়া হয়নি। তো এরপরে বাড়িতে চলে এসেছি আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে অনেকগুলো আম কেটে নিয়েছি। এখন বসে বসে আমগুলো সব খেয়ে নিব।
এখন রাত বাজে প্রায় এগারোটা, বাচ্চা কাচ্চা ঘুম, আর আমি এখন তালের বড়া বানাচ্ছি। তালটা ফ্রোজেন করা ছিল, এখন তো তালের সময় না, তো এখন তালের বড়া বানাচ্ছি। তো এখানে অনেকগুলো মানে তাল মাখানো হয়েছে, দেখা যাক কত রাত লাগে বানাতে। আস্তে আস্তে করে বানাবো সবগুলো।
তো আমার তাল মাখানো দেখে আমার আম্মু আর ঘুমায় নাই, আম্মু টুকটাক করে ঘরের কাজ করছিল আর আমার সাথে গল্প করছিল। এরপরে আমি আর আম্মু দুজন মিলে তালের বড়াগুলো বানিয়েছি, মানে আমি মাখিয়ে নিয়েছিলাম আর ভাজার সময় আম্মুও টুকটাক ভেজেছে। তো এভাবে করে তালের বড়াগুলো বানালাম আর এত মজা হয়েছিল, আমার কাছে এত ভালো লাগে তালের বড়া, সবসময় পছন্দ করি আমি। তো অনেকগুলো বানিয়েছিলাম, এগুলো বাড়িতে খেয়েছি, তারপরে আসার সময় আবার নিয়ে এসেছি। আর বিশেষ করে রুমাইসার বাবার জন্য বানিয়েছি, সে আবার তালের বড়া অনেক পছন্দ করে। মানে আমাদের দুজনের টেস্টটা একদম একই রকম, দুজনেই খেতে বেশি ভালোবাসি। যখন তাল পাকার সময় হয় তখন আমরা ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই, মানে গোটা তালটাকে ফ্রিজে রেখে দিই। যদি গুলিয়ে নেওয়ার সময় থাকে তাহলে দেখা যায় যে মাখিয়ে গুলিয়ে তারপরে ফ্রিজে রাখি, আর না হলে গোটা তালই রেখে দিই। যখন আমরা তালের বড়া বানাবো বা তাল দিয়ে কিছু বানাবো তখন বের করে নিয়ে জাস্ট তালের পাল্পটাকে বের করে নিই। তো এভাবে করে কিন্তু ফ্রোজেন করে সারা বছর রেখে দেওয়া যায়। তা আমরা এভাবেই রাখি, আর যখন মন চায় তখন এভাবে তালের বড়া বানিয়ে খেয়ে নেই। তো এই টিপসটা আপনারা ফলো করতে পারেন। আসলে আপনারা সবাই জানেন টুকটাক টিপস, তারপরে ভিডিওর মধ্যে একটু বলার চেষ্টা করি আর কি। তো এই যে দেখেন আমার ছোট মেয়েকে, সে দোলনায় এভাবে করে শুয়ে শুয়ে দোল খায় আর একটুও নড়ে না। দেখেন শুধুমাত্র চোখটা নড়ছে, কিন্তু পা দিয়ে সে সুন্দরভাবে আটকে রেখেছে। আর সে নিজে কিন্তু নড়বে না, শুধুমাত্র এদিক ওইদিকে তাকাবে, কিন্তু দোল খেতে খুব পছন্দ করে। আসলে দোলনা মনে হয় প্রতিটা বাচ্চাই পছন্দ করে। আর এভাবে থাকতে থাকতে সে ঘুমিয়েও যায়। মাঝে মধ্যে দেখা যায় যে দুই বোন একসাথে বসে এখানে দোল খায়। মানে দোলনা আসলে আমারও খুব পছন্দ, আর আমার দুই মেয়ে তো আছেই তার সাথে।
তো আমার এই ছোট্ট পাখিটার জন্য মাশাআল্লাহ বলতে ভুলবেন না, অবশ্যই তার জন্য দোয়া করবেন। আমার দুইটা মেয়েকে নিয়ে আমার যে এমন সময় পার হয়, মানে চোখের পলকে কিভাবে যে দিন আর রাত হয় আমি বুঝতেই পারি না। দেখা যায় যে ভালো সময়ই বেশি কাটে, কিন্তু তার মাঝখানে খারাপ লাগাও কাজ করে। দেখেন সে একদম নীরব হয়ে আছে, মানে তার কোনো কথাবার্তা নেই, মনে মনে তার অনেক আনন্দ, কিন্তু সে মুখে প্রকাশ করছে না আর কি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, পরবর্তী ব্লগে আবারও কথা হবে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।